সোর গেছে চুরি করতে প্রতিবেশীর বাড়িতে ঢুকছে চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না রসুলের নিষেধ প্রতিবেশীর হক আছে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে প্রতিবেশীর হক আদায় তো করলি না চুরি করতে গেছিস আমি কি জবাব দেবো চুরি করা যাবে না চলে গেছে পরের দিন গেছে চুরি করতে আরেক ঘরে ঘরের ভিতরে চুরি করতে যাবে দেখে যে মূর্তি খুঁজ দিয়ে দেখে খ্রিস্টানের বাড়ি খ্রিস্টানের বাড়ি আরে যিশু খ্রিস্টের মূর্তি এই বাড়িতে বুঝে গেল খ্রিস্টান বিদুর্মীর ঘরে আমি মুসলমান চুরি করব এটা হয় নাকি বিদুর্মীর ঘরেও চুরি করলেন না এর ফলে গেছে আরেক ঘরে যে দেখে ওই ঘরে মূর্তি সংখ্যা আরো বেশি এটা নমস্কারের ঘর হিন্দুদের ঘর ভাবলেন এই ঘরে তো আরো চুরি করে যায় না ওরা মোশেক এরপরে চিন্তা করলেন না না একটু দূরে যাই শুধু তো রাতে দূরে চলে গেছে এক বাড়িতে ঘরে যেয়া ঢুকছে চুরি করবে দোতলার ভিতরে সিন্ধু দোতলায় উঠে সিন্ধুকের টাকা গুলি নামে গন্তেছে গনার সময় দেখে কিছু টাকার উপরে লেখা আছে এটা হালাল টাকা এই টাকা জাকাত দেওয়া হয়েছে কিছু টাকার গায়ে লেখা এটা অবৈধ টাকা এই টাকা জাকাত এখনো দেওয়া হয় নাই সুর চিন্তা করে সুরি যখন করমতো হারাম টাকা সুরি করে লাভ কি হালাল টাকাই করি যেটা জাকাত দেওয়া হয়েছে এখন জাকাত দেওয়া টাকা সে গনতেছে আপনারা কি মনে করেন ওর গনার কারণে সময় কি স্টপ থাকবে না সময় চলতেছে কিছুক্ষণ পরে দিছে ফজরের আজান সুর চিন্তা করে আরে আগে নামাজ পরে সুরি এখন চিন্তা করে নামাজ পড়তে গেলে তো আজান দেওয়া লাগে আজান সরে আবার নামাজ হয় কি করে নিজেই গরের দোতলা দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে গরের দোতলায় কোথেকে মোয়াজিন আসলেও আজান দেওয়া শুরু করেছে তাড়াতাড়ি তাহা নামাজ পড়ে দোতালায়ুবক ছেলে বসে আছে উজু তো আছে একামত দেন মিয়া মিয়া সোর হইল জানে যে নামাজ পড়তে হলে আজানো দেওয়া লাগে একামত একামত দেওয়া লাগে বললো একামত দেন

আমার প্রিয় সুদীপ নামাজ পড়া যেমন কণ্ঠ দিয়ে নামাজ পানিয়েছ আমি বড় মুগ্ধ হয়ে গিয়েছি সোর বলে আর পরিচয় দেওয়ার দরকার নাই যা হওয়ার তা হয়ে গেছে আমি যাচ্ছি আসসালাম আলাইকুম উনি বলে না পরিষেবা দেওয়া লাগবে কেন এসেছো আমার ঘরের দোতলায় তুমি কেন আসছো কেমনে ঢুকছো কেমনে যুবক বলে আসছিলাম একটা কাজে এখন আর সুযোগ নাই করার ধরা গেছি মালিক বলে না বলা লাগবে বলে ও মালিক পেটের অভাবে চুরি করতে বের হয়েছি আপনার ঘরে আসছিলাম টাকা গন্তে গেছি এমন সময় আজান দিয়ে দিয়েছে ভাবলাম চুরি পড়ে আগে নামাজ নামাজ পড়তে যে ভাবলাম আজান দোয়া লাগে আজান দিয়েছি আপনি আসলেন একামত দিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছি এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেমনি উনি বলে আমার ঘরে কি এই প্রথম আসতো না অন্য অন্য ঘরে গিয়েছিলাম খ্রিস্টানের ঘরে মূর্তি দেখে মুসলিমের ঘর সে অমুসলিমের ঘরে থেকে আমি চুরি করি নাই এরপরে গিয়েছি আমি হিন্দুর ঘরে অমুসলিম ইসলামের দুশ্মন তার ঘরে চুরি করি নাই এরপরে গিয়েছি প্রতিবেশের ঘরে তার ঘরেও সরি করে নাই তারপরে আসছি আপতার ঘরে এইভাবে করে আপ্তার ঘরে আইসে হতো নিতে পারলাম না উনি বলে তুমি যাইতে পারবা না তুমি এখানেই থাকো তালামাইরা নিজে নিচে গেছে যুবকের ঘরে আটকে নিচে চলে গেছে এ যা এক রে নিজের কন্যা বিবাহের উপযুক্ত হয়েছে একটা মুক্তা কি ছেলে তালাশ করতেছিলাম আমার তো সন্তান নাই ছেলেও নাই মেয়েও নাই একমাত্র মেয়ে সারা বিশাল সম্পত্তির মালিক আমি একটা মোত্তাকি ছেলের হাতে মেয়েটাকে তুলে দিতে চাইছিলাম এখন সেই মোত্তাকি রে আমি উর্ফে তালা মাইরা তুই আইসি বউ কয়ে বুঝি উর্ফি দিয়ে আই ঘরের দরজা আছে না কিভাবে ওখানে তালা মারলেন কয়ে বউরে আসছিল ফেটের অভাবে চুরি করতে চুরি করতে চুরি করতে আসে কিন্তু চুরি করে নাই আমার মনে সুযোগ পায় নাই সেই জন্য নিতে পারে নাই ধরা পড়ে গেছে আমার মনে হয় তার হাতে যদি আমার গোটা সম্পদ তুলে দেয় তার দ্বারা তোস্রুপ হবে না কারণ অভাবের সুর এক জিনিস আর স্বভাবের সোর অভাবের সুর যারা তাদেরকে অল্প দিলেই তুষ্ট হয়ে যায় খেটের খিদা মিটে গেলে আর বাজে চিন্তা করে না আজ দ্বারা স্বভাবের সোর হাজার হাজার কুড়ি টাকার মালিক হওয়ার পরেও স্বভাব থেকেই যায় কখনো মালয়েশিয়াতে সেকেন্ড হোম করে এরপরে লোভ হয় আমি কানাডায় করি এত লোভ মিটানা তারপরে যে আমেরিকাতে লন্ডন সহকারে বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা ফাটায় তারপরে তার লোভ মিটানা এমন সুর আছে না নাই কে বলছে সুর আছে সুর থাকলে তো হাত কাটা হতো কথা কোন ঠিক কি না কারণ কোরআনে সুরার বিধান কি আর সারেক ওয়া সারেকাতু ফাক্তাউন আই দিয়া হোমা আল্লাহ বলেছে সোর যদি চুরি করো তার হাত কেটে দাও এই আইনটা কি দুনিয়ার মানুষের না আল্লাহর আল্লাহকে আইনটা বুজ্জা দিছে না না বুজ্জা দিছে দুনিয়াতে যত মানুষ আছে বানাইছে কে কথা বলেন কে বানিয়েছে আবার অপরাধ করার কারণে হাত কাটার বিধানও দিয়েছেন কে আল্লাহ বুঝা গেল মানুষের কল্যাণে যে আইনটা দিয়েছেন এটা বড় বড় আইন না কল্যাণ কর আইন